ঘরে গিয়ে দেখি আদা ও রসুন খুব কান্না করছে। আমি বললাম, কি হয়েছে? রসুন বলল, কি দুঃখ আমাদের। দি বলেই ভ্যাঁ করে কাঁদতে লাগলো। তখন আদা বলল, আমি বলছি আমি বলছি, আগে লোকজন আমাদেরকে তাদের বাড়ি নিয়ে যেত, আমরা ঘুরতে যেতে পারতাম, এখন আর পারি না। রসুন তখন কান্না থামিয়ে বলল, আগে মা ঠাকুমারা আমাদেরকে নিয়ে বসতো, বসে বসে কত গল্প করতো, সুখ দুঃখের গল্প করতো, পরনিন্দা পরচর্চা করতো, কার বাড়ির বউটা কেমন, কার বাড়িতে কী রান্না হয়েছে, কে কোথায় গেল, সমস্ত কিছু আলোচনা করতো। আমরা সমস্ত কিছু শুনতে পেতাম, কিন্তু এখন আর শুনতে পাই না। আমরা সোজা জমি থেকে ফ্যাক্টরিতে চলে যাই, সেখান থেকে প্যাকেজিং হয়ে চলে আসি। মানুষ এখন আর আমাদেরকে সোজা ফ্রিজে রেখে দেয়। ঠান্ডায় যে আমরা থাকতে পারি না, সেটা তারা বুঝতেই চায় না। ঠান্ডায় থাকলে আমাদের যে কষ্ট হয় সেটা কি তারা বোঝে না মালকিন? বলে ভ্যাঁ করে ও রসুন আবার কাঁদতে লাগলো।